সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি গ্রামে গাভী গরু কিনে 2 ঘন্টা পরে বাচ্চা দর্শক, আর সেই জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
ফুকা দে না, ফুকা দে ভালো করে। না ফুকা দে, আর ফুকবা হবে নি। বাসুরি যে সে মাশাআল্লাহ।
এবং কোনো দর্শক ভাই যদি এই গরুটা কিনতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, গরুটা চার দাঁতের উপর খিল ভাঙছে দর্শক, গরুটা চার দাঁতের উপর খিল ভাঙছে এই গরুটা। আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, একটা জাতের সেরা গরু এবং বাচ্চা সহ আমি আপনাদেরকে দেখাবো।
ভালো ভালো আছেন।
আর কেবলমাত্র ডেলিভারি হইল এই গরুটা। আর আপনারা এই গরুটা কেউ যদি কোনো দর্শক ভাই আমার সংগ্রহ করতে চান, তাহলে 2 থেকে 3 দিন রেস্ট দিতে হবে দর্শক। 2 থেকে 3 দিন রেস্ট দেওয়ার পরে এই গরুটা ডেলিভারি নিতে পারবেন। গরুটার দাম দিয়ে দিব, যদি কোনো দর্শক ভাই কিনতে চান এবং আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, আপনারা আমাকে অ্যাডভান্স করে রাখবেন। অ্যাডভান্স করার পরে আপনারা এই গরুটা 3 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি নিতে পারবেন এবং আসবেন আমার এখানে। এটা হলো প্রথম বাচ্চা দর্শক, প্রথম বিয়ান, চার দাঁত, চার দাঁতে খিল ভাঙছে একটা শুধু, প্রথম বিয়ান এই গরুটার।
পজিশন ঠিক ছিল সময়, মাথার সেট ছিল।
এবং গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান, ঘাড় কম্বল কিছু নেই, শিংগুলাও খুব সুন্দর সুন্দর একটা শিং, ওলানের চারটা বাট একবারে ক্লিয়ার।
কি হয়েছে?
আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে ভালো মানের এই গরুটা দর্শক, চারটা বাট একবারে ক্লিয়ার, চার জায়গায় হলস্টেইন ফ্রিজিয়ান বাট, এগুলা একবারে হলস্টেইন ফ্রিজিয়ান বাট। রগগুলা, দুধের ভানগুলা দেখেন। এবং গরুটার বাচ্চাটা মার্শাল্লাহ একটা মনে হয় 25 কেজি ওজন হবে লাইভ বডি গরুটার বাচ্চাটা 25 কেজি। এবং হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা। আর সবচেয়ে কম দামের মধ্যে আজকে এই গরুটা দিব একবারে যারা নতুন খামার করতেছেন তাদের উদ্দেশ্যে দর্শক। গরুটার বডিটা দেখেন এবং জাতমানের সেরা একটা গরু, গরুটা সবচেয়ে ভালো মানের একটা গরু।
হ্যাঁ
আর এই গরুটার দুধ আপনারা পাবেন 14 প্লাস, 14 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ এই গরুটার।
হ্যাঁ, বাচ্চা ভালো বাচ্চা।
কারণ শাল দুধগুলা এখন ছেঁকলে মনে 6-7 কেজি হবে,
আরে ময়ডা এই কালো যাও।
6-7 কেজি শাল দুধ আসবে দর্শক। আর গরুটার চারটা বাট ক্লিয়ার। আপনারা যারা নতুন খামার যে কোনো জায়গায় এই গরুটা নিয়ে নিতে পারবেন, আপনারা অ্যাডভান্স করে রাখবেন আমাকে। আর আপনারা যেদিন ডেলিভারি নেবেন সেদিন আমার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিবেন। গরুটার দাম দেব একবারে সস্তা, একবারে সস্তা দর্শক। আপনারা যদি ম্যানেজমেন্ট ঠিক করতে পারেন এই গরুটাকে সকাল এবং বিকাল দুধ 16-17 লিটার আসতে পারে, 16 থেকে 17 লিটার আসতে পারে।
পানি গরম কর, পানি গরম কর, পুষি পুষি দে, পানি পানি দে।
তবে আমি গ্যারেন্টি দেবো আপনাদেরকে 14 কেজি দর্শক। আপনারা আমার এখানে আসবেন 5-6 দিন পরে এই গরুটা
চারোটা টানো, চারোটা।
বাচ্চাটাই যে ক্লিয়ার একবারে।
একবারে ক্লিয়ার বাট, এই যে দেখেন একবারে ক্লিয়ার। আপনারা সকাল বিকাল 14 প্লাস দুধ আমি গ্যারেন্টি দেবো। আর গরুটার দাম দেবো একবারে সস্তা দর্শক, একবারে জাতের সেরা একটা গরু, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আপনারা এই ধরনের গরু পালবেন, জীবনে লস নেই। খালি একটা গরু কিনতে গেলে 1,20,000-30,000 টাকা একটা খালি গরুর দাম, একটা খালি গরুর দাম 1,20,000-30,000 টাকা দর্শক।
গাড়িতে বাছুর আগে সেই বললো
1,20,000 থেকে 30,000 টাকা একটা খালি গরুর দাম। আর বাচ্চাটার দাম, বাচ্চাটা দুধ ছাড়বে 70 থেকে 80 হাজার টাকা দাম।
আরো বাছুর
গরুটার দাম দেবো আজকে আমি একবারে অনলি মাত্র 1,75,000 টাকা দর্শক।
গাড়ি থেকে জোড়া বাছুর হয়েছে নাকি?
1,75,000 টাকা দাম থাকলো গরুটা। যে কোনো খামারি ভাই আমার কাছ থেকে এই গরুটা কিনতে পারলে 1,75,000 টাকা দাম থাকলো, বাটা দাম। আপনারা আসবেন আমার এখানে, দুধ এবং বাচ্চা গাভী সব কিছু মিলিয়ে নেবেন। মাত্র 1,75,000 টাকা গাভীটার দাম থাকলো। আপনারা 14 প্লাস দুধ থাকবে এই গরুটা গ্যারেন্টি। আর গরুটার বডি ওয়েট দেখেন এবং জাতের সেরা গরু, মাত্র 1,75,000 টাকা দর্শক।
এটা ও বাপ বেচছিল বনগাঁতে।
1,75,000 টাকা দাম থাকলো। আর আমার এই গরুগুলো খামারে ঢুকতেছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব এগুলো গরু আমার কালেকশন, এগুলো সব থাকবে আমার খামারে। আপনারা আসবেন সেতাবগঞ্জ এগ্রো এবং রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বারও থাকবে আমার। নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আমার যে কোনো পরামর্শ, যে কোনো সুযোগ সুবিধা, আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করবো দর্শক। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন। আর আজকে আমার প্রেগনেন্ট গাভী গ্রামে সংগ্রহ, গ্রামেই বাচ্চা ডেলিভারি, এই গরুটা সংগ্রহ করতে পারলে আপনারা 1,75,000 টাকা দাম থাকলো। বয়স 4 দাঁতে, খিল ভাঙছে দর্শক, প্রথম বিয়ান, 14 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
100 টাকা লিয়ে আছিস রে খোলে, নাইলে গাড়ি লিয়ে আসিস না। উঠে গেছে।
দাম থাকলো 1,75,000 টাকা।
হ্যাঁ, নাইলে উঠে
সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন।
111।
আর আমার নাম্বার দেওয়া থাকলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।